আবারও মধ্যরাতে যুবদলের দুই গ্রুপের গোলাগুলি হয়েছে চট্টগ্রামে। গুলিবিদ্ধ হয়ে প্রাণ গেছে এক কর্মীর। এ ঘটনায় এখন পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি, ধরা পড়েনি জড়িতদের কেউ। এদিকে প্রায় রাতে সংঘাত সংঘর্ষে বাকলিয়া এক্সেস রোড এখন আতঙ্কের জনপদ। আধিপত্য নিয়ে বিরোধের জেরে বেপরোয়া একাধিক গ্রুপ উপগ্রুপ।
মধ্যরাতে মুহুর্মুহু গুলিতে হঠাৎ অশান্ত হয়ে ওঠে চট্টগ্রাম মহানগরীর বাকলিয়া অ্যাক্সেস রোড এলাকা। প্রত্যক্ষদর্শীরা জানান, রাতে ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলায় জসিম নামে এক যুবদল কর্মীকে তুলে নিয়ে যায় অপর গ্রুপের আট থেকে দশ জন। তাকে আটকে মারধরের খবর পেয়ে জসিমের পক্ষের লোকজন ছুটে আসলে শুরু হয় গোলাগুলি। এ সময় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান সাজ্জাদ খান নামে এক ছাত্রদল কর্মী। তিনি নগর যুবদলের বিলুপ্ত কমিটির বহিষ্কৃত সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশার অনুসারী হিসেবে পরিচিত।
আমার এলাকায় এসে তুলে নিয়ে গেছে ওরা আট দশজন নিয়ে যে অফিস আমাকে ওরা হকি স্টিক, তারপরে লাঠি স্টিক দিয়ে স্ট্যাম্প দিয়ে মারধর করেছে।
ছাত্র যুবদল ছেলেরা জানতে পারছে যে জসিমকে এরা তুলে নিয়ে গেছে, পিটাচ্ছে। যখন এরা যখন এইদের অফিসে গিয়ে আনতে গেছে, তখন তারা এলোপাতাড়ি গুলি করছে, এদেরকে মারছে। আমাদের অনেক ছেলেরা আহত হয়েছে, আপনারা দেখেছেন একজন নিহত হয়েছে।
নিহত সাজ্জাদ ছিলেন তিন ভাইয়ের মধ্যে সবার ছোট। বাড়ি কুমিল্লার মুরাদনগরে। পরিবারের সাথে থাকতেন বাকলিয়ার তক্তারপোল এলাকায়। ফুড ডেলিভারি করতে সম্প্রতি মোটরসাইকেল কিনেছিলেন ছাব্বিশ বছর বয়সী এই যুবক।
রাত একটা সোয়া একটা পরে বলে যে আমার ছেলে বাবা হ্যাঁ সাজ্জাদ মেডিকেলে। তো মেডিকেলে কি কারণে গেছে, কিভাবে গেছে, মেডিকেলে এসে বলে যে তখন দেড়টা, বলে যে সাজ্জাদ নাই, কি নাই। তখন আমি বেহুশ।
স্বজনদের দাবি, রাতে তাকে ফোন করে ডেকে নেওয়া হয়েছিল। হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি চান স্বজনরা।
আমার ভাইকে যারা হত্যা করেছে তদন্তের মাধ্যমে সবাইকে আইনের আওতায় আনে সুস্থ বিচার চাই আমি।
তাদের কাছে সরকারের থেকে বিচার চাচ্ছি যে তারা মৃত্যুদণ্ড, সর্বোচ্চ শাস্তি।
চাঁদাবাজি, মাদক বাণিজ্য ও আধিপত্য নিয়ে বিরোধের জেরে প্রায় রাতে সংঘাত সংঘর্ষ গোলাগুলি হচ্ছে বাকলিয়া অ্যাক্সেস রোডে। পুরো এলাকার মানুষ আতঙ্কে।
কারেন্টটা অফ করে দেওয়া হয়েছে, এলোপ্যাথালি আপনার তিন চারটা বিল্ডিং থেকে গুলি করা শুরু হয়েছে।
পাঁচই আগস্টের পরে কিছু বিএনপি নেতা শেল্টারে এরা এখানে আশ্রয় নিছে। এখানে আশ্রয় নেওয়ার পরে ওইখানে এরা বিভিন্ন ধরনের অপকর্ম করে।
আসলে এটা মেনে নেওয়ার মতন না, এভাবে চলে যাবে। এখন আমরা তো মানে খুব ইয়াতে এভাবে রাজনীতি করে যদি আমাদের সহযোদ্ধারা যদি হেরে যায় তাহলে তার মেনে নেওয়া না।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.